বাঁকুড়া গোয়েঙ্কা বিদ্যায়তনে পালিত হল অরণ্য সপ্তাহ। পরিবেশ রক্ষায় বিশেষ সচেতনতামূলক কর্মসূচির অঙ্গ হিসেবে এই বৃক্ষরোপণ অনুষ্ঠানটি ঘিরে ছাত্রদের মধ্যে দেখা যায় উৎসাহের জোয়ার। শৈশব থেকে প্রকৃতিপ্রেমে উদ্বুদ্ধ করতেই বিদ্যালয় কর্তৃপক্ষ নিয়েছেন এই অনন্য উদ্যোগ। শিক্ষকরা জানিয়েছেন, গাছ লাগানোই যথেষ্ট নয়, তাদের রক্ষাও সমান গুরুত্বপূর্ণ। তাই চারা গাছগুলির চারিপাশে দেওয়া হয় লোহার বেড়া। বন দপ্তরের সহযোগিতায় এবং ছাত্রদের স্বতঃস্ফূর্ত উদ্যোগে গাছগুলি সংগ্রহ করা হয়। পরিবেশ বান্ধব ভবিষ্যতের স্বপ্নকে এগিয়ে নিয়ে যেতে এমন উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়।
ভাবে পরিবেশ দূষিত হচ্ছে, এই পরিবেশ দূষণের একটা বড় কারণ হচ্ছে গাছ কেটে ফেলা। প্রকৃতি আজকে তার ভারসাম্য হারিয়ে ফেলেছে এবং দিনের পর দিন যে সমস্ত শহরাঞ্চলে বড় বড় বাড়িগুলো, অট্টালিকা গড়ে উঠছে, এর ফলে কি হচ্ছে, যে গাছগুলো ছিল সেই গাছগুলো কেটে ফেলা হচ্ছে। এর ফলে প্রকৃতির যে ভারসাম্য, অর্থাৎ যে সময় বৃষ্টি হওয়ার কথা সে সময় বৃষ্টি হচ্ছে না, যে সময় গরম হওয়ার কথা গরম হচ্ছে না, যে সময় বর্ষা হওয়ার কথা বর্ষা হচ্ছে না। এই যে একটা প্রকৃতির একটা ব্যালেন্স হারিয়ে ফেলেছে, এইটা সচেতনতা করার জন্য আমরা বাঁকুড়া গোয়েঙ্কা বিদ্যায়তনের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, অভিভাবক, অভিভাবিকা এবং ছাত্রদের নিয়ে এবং ম্যানেজিং কমিটি বা গোয়েঙ্কা বিদ্যায়তনের সবাই মিলে আমরা আজকে এই উদ্যোগটা নিয়েছি। এটা অরণ্য সপ্তাহ চলছে, সেই অরণ্য সপ্তাহকে কেন্দ্র করে আজকে আমরা বৃক্ষরোপণ অনুষ্ঠানটা করছি। আমার নাম বানেশ্বর হাঁসদা, আমি এখানকার ভারপ্রাপ্ত শিক্ষক।
এই বার্তাটাই দিতে চাই, আজকে পরিবেশের যে ভারসাম্য রক্ষার ভারসাম্যটা হারাচ্ছে, যে পরিবেশ দূষণ হচ্ছে, এই পরিবেশ দূষণকে রোধ করতে হলে একমাত্র গাছ লাগানো ছাড়া আর কোনো উপায় নেই। কারণ গাছে এমন একটি জীব যে গাছ সমস্ত যে বিষ, কার্বন ডাইঅক্সাইড, পরিবেশের একটা বিষ হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। এই কার্বন ডাইঅক্সাইডকে শোষণ করছে একমাত্র গাছ। গাছ লাগানো আমরা শুধু একটা অনুষ্ঠান করব, লোক দেখানো, এটা আমরা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি এই গাছটা যেন বেঁচে থাকে। তাই ছাত্রদেরকে বলি যে তোমরা জীবনে দুটি গাছ লাগাও এবং সেই গাছ দুটি যেন বেঁচে থাকে। আমার নাম শক্তি শঙ্কর সিংহ মহাপাত্র, আমি এই স্কুলে বিদ্যালয়ের গ্রন্থাগারিক।
থেকে এই অরণ্য সপ্তাহ পালন করা হয়েছে, মানে ছাত্রদের ভিতরে একটা সচেতনতা জাগানোর জন্য যে গাছ লাগানো প্রাণ বাঁচান, মানে বৃক্ষ লাগালে যে আমাদের পরিবেশ দূষণ থেকে আমরা মুক্ত হতে পারবো।
হ্যাঁ, আমাদের হয়, তো এই বছর আরো একটু ভালো মানে র্যালি করা হলো, আবার জনগণকে সচেতন করার জন্য ছাত্ররা প্ল্যাকার্ড নিয়ে যাচ্ছিল শর্মিষ্ঠা মুখুটি।
না, প্রত্যেক বছরই হয়।
ব্যুরো রিপোর্ট, ZELLAR BARTA।